আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি একটি হরিণের খামারে ভিজিট করার জন্য। দেখতেই পারছেন যে পিছনে হরিণ আছে, বড় চারটি এবং কি একটি বাচ্চা। আজকে আসছি এগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর যারা শৌখিনের জন্য হরিণ পালতে চান তারা অল্প জায়গাতেই হরিণ পালতে পারবেন। একটি ছয়শো স্কোয়ার ফিট জায়গাতে আপনারা একটা হরিণের ফার্ম দিতে পারবেন, উন্মুক্ত এবং কি চতুর্দিকে বাউন্ডারি লাগবে হলো চোদ্দ ফিট উচ্চতায়। তো চলেন আমি একটু একে একে দেখাই। এবং কি একটা ছোট ঘর আছে, ঘর করতে হবো, না হলে আবার এইগুলো লাইসেন্স পাবেন না। লাইসেন্সের মাধ্যমে আপনারা শৌখিনের হরিণের ফার্ম করতে পারবেন। তো চলেন একে একে দেখ।
এই ফার্মটি হলো ময়মনসিংহ মুক্তাগাছায় একটি বড় ভাইয়ের ফার্মে আসছি। ওনার ফার্মে হরিণ ছিল চারটি, একটি বাচ্চা দিয়েছে, টোটাল এখন পাঁচটি আছে। একটি বাচ্চা দেওয়ার পরে আমি মূলত খামারে আসছি ঘোরার জন্য। সত্যি অনেক সুন্দর হরিণের বাচ্চাটা, দৌড়াদৌড়ি করতেছে মায়ের সাথেই, মা ছাড়া অন্য কিছু আর বুঝি না। আর আপনারা যদি হরিণের খামারে যান তাহলে একটা জিনিস দেখতে পারবেন যে খোলা মাঠে চিত্রা হরিণ দৌড়াইতেছে, এটা আসলে দেখার ভিউটাই অসাধারণ। আমি আসছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এবং কি অনেকেই জানতে চান যে হরিণের খামার কিভাবে করা যায়, বেন হরিণের খামারের জন্য জায়গা কতটুকু লাগে। হরিণের খামার করতে গেলে আমি বলছিলাম যে ছয়শো স্কোয়ার ফিট জায়গা লাগে, এটা হলো শৌখিনের জন্য। আর আপনারা যারা বাণিজ্যিকভাবে করতে চান তাদের জন্য আরো বেশি জায়গা লাগবে। আপনারা যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা করতে পারবেন, বাংলাদেশে আইনে আছে। আর যারা শৌখিনভাবে নিতে চান তাদের জন্য ছয়শো স্কোয়ার ফিট হলেই হবে, এটা সর্বনিম্ন, এবং কি আরো বেশি দিলে আরো বেশি ভালো। আপনারা দুইটা অথবা চারটা এরকমভাবে হরিণ পালতে পারেন। হরিণ কিন্তু এখন সহজেই লালন পালন করা যায়, এটি ছাগলের মতোই খাবার খায়, গম ভুসি এগুলো আর কি, গমের ভুসি প্লাস ভুট্টা। দেখতেই পারছিলেন যে আমি দেখাইছি ডাবলি দিছিল, ডাবলি মুড়ি আর অনেক কিছুই খায় হরিণে। আপনারা চাইলে পালতে পারেন। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। হরিণের খামারে ঘুরতে এসে আমার অনেক ভালো লাগছে। বড় ভাইয়ের ফার্মে আরও ছিল গরু, খরগোশ, কবুতর, আরও মালটা গাছ, আরও লেচু গাছ, আম গাছ, অনেক কিছু। সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমার আসার উদ্দেশ্য হলো অনেকেই হরিণ সম্পর্কে জানতে চান, এর জন্যই মূলত আমার এই ভিডিওটি আজকের, যাতে করে আপনাদের হরিণের পালন করতে অথবা যদি আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের চিন্তা ভাবনায় যাতে কাজে আসে, এর জন্য আজকের আমার ভিডিওটি। আপনারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কে হরিণ পালতে চান। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।